আপনি তো মুনার রতনের আম্মা হা আমি রতনের মা রতন কনস্ট্রাকশনের কাজে বিদেশে 14তলা থেকে পড়ে অর্ধ ছিন্ন ভিন্ন হয়েছে হ্যাঁ আমি রতনের ডেড বডি পচে এমন গন্ধ হয়েছে আসলে আমাদের আর থাকা সম্ভব হচ্ছে না এছির একটা গন্ধ আমি আর বাড়িতে থাকতে পারব না আমি আমার বাপের বাড়ি যেতেছি

আমি ওই টাকার সুদে আসলে যা আসে সব টাকা তোমার ফেরত দিয়ে দিবি আপনি আপনার মাইয়ার নে পলা যাইতেছে বলা যাবো না তো কি করবো আপনার পোলার পাশা পাশে কি আমার মাইয়াটারও মাইরা পালামো আমার ছেলে মরে গেছে তার মানে পয়সা গেছে দিন যে টাকার মাসিকটা ছিল এখন আর তার কোনো প্রয়োজন নাই আব্বা আমার বাবা তো মারা গেছে অনেক দিনই হইল আপনার আগে শ্বশুর না আমি আমার নিজের বাবা মতোই সম্মান শ্রদ্ধা করি সেই কথাগুলো আপনার মনে পড়ে বিয়েশে আবশ্যকে আবশ্যকে हां راستে আবশ্যকে লাশের গন্ধে আপনি আপনার মায়ার নিয়াই বাড়িছেন শুনলে সেটা 6 দিনের কথাগুলো আদগে কইলা ফলাইছি আশা করি কথাটা বুঝতে পারছেন চল দেমা চল আসসালামু আলাইকুম আপনি আমি আপনাকে পাশের উপজেলার একটা মসজিদের ইমাম হুজুর আপনাকে বাড়িতে কে মারা গেছে আপনাকে সামনে মারা গেছে আপনার ছেলে না বিদেশ থাকে আমার সেই ছেলেটাই মারা গেছে ওর গন্ধে ওর বন্ধু বান্ধব বাতে সদর গ্রামের মানুষ সবাই চলে গেছে এমনকি তার ব পর্যন্ত চলে গেছে আমি তো কোনো কথা গন্ধ পাইতেছি না আমি পাইতেছি সুগন্ধ আর এরকম সুগন্ধ আমি আমার জীবনে কোনোদিন পাই নাই বিশ্বাস করেন আপনার ছেলের লাশের থেকে কোনো দুর্গন্ধ পাই না এই মাম সাহেব আসার পর লাশের ভেতর থেকে একটা সুগন্ধ বের হইতেছে তো ইমাম সাহেব আপনি কি আগে থেকে আমার ছেলেরে চিনতেন আপনার ছেলের আমি আগে থেকে চিনতাম আর আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আপনার ছেলের সাথে আমার নিয়মিত কথা হইত বিদেশ যাওয়ার জন্য এতগুলো টাকা হারাই ফেলাই না এটা তো আমার ব্যাগ আপনি কোথায় ফেলে আমি জেলা শহর থেকে আসার সময় বাসে বা কোথায় রেখে আমি নিজেই ভুলে গেছি মানে ব্যাগটা হারিয়ে গেছিল আপনার কাছে ব্যাগটা আমার জি এটা আপনারই ব্যাগ তবে ব্যাগের ভিতরে যে পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড ছিল সেখান থেকে আপনার বাড়ির ঠিকানা নিয়ে তারপর আপনার বাড়ি খুঁজে বাইরে ফেরা চলে আসছে আপনার টাকা আবার আপনি ফিরে পাইছেন আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আমার সাথে নিয়মিত যোগাযোগ সব সময় আমার খোঁজ খবর দিত একদিন আমি আমার ছেলে পেট পুরো খাওয়াইতে পারতাম না আপনি ছেলে কি প্রত্যেক মাসে মাসে আমার টাকা পাঠাই আমি নিতে চাইতাম না কিন্তু আমার কইতো এটা আমার ভাত যা আর ভাতি জন্য আপনি না করতে পারবেন না এখন আমি আমার ছেলে সংসার নিয়ে অনেক ভালো আছি যে সব সময় ফোন করে আবার খোঁজখবর নিত আবার পরিবারের খোঁজখবর নিত কিন্তু হঠাৎ করে কাছে কয়েকদিন ধরে ফোন দিতে ছিল না তখন আমি তার নাম্বারে ফোন দিলাম দেখি মোবাইল বন্ধ তখনই আমার মনের ভিতরে জানি কেমন লাগতে ছিল তাই আমি দৌড়ে চলে আসলাম খোঁজ দিতে আইসা দেখি আমার মন কিন্তু বলতেছিল কোনো না কোনো মানুষ আমার ছেলেরা দাপন করার জন্য আসবে